আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও দেওয়ার ইচ্ছাই ছিল না, তারপরেও অনেকেই রিকোয়েস্ট করছেন, যেহেতু আজকে সিপিআই ডেটা, তাই ব্যস্ততার ফাঁকে একটা শর্ট অ্যানালাইসিস দিচ্ছি, আপনারা আশা করি বোঝার চেষ্টা করবেন। তো বিষয়টা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোল্ড ডাউন হচ্ছে, একের পর এক হায়ার লো তৈরি করছে, এটা তো প্রত্যেকটা ভিডিওতেই আলোচনা করছি। এবং এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এটা যে প্রাইস যে ডাউন হয়েছে, প্রাইস কিন্তু নিচেই সাস্টেন করছে, অর্থাৎ সেলারদের অ্যাক্টিভিটি বা সেলিং প্রেশার যে বেশি সেটা বোঝার জন্য আর এর থেকে বেশি কিছু আমাদের আসলে প্রয়োজন নাই, এটা হচ্ছে প্রধান ইস্যু। তো এখন পর্যন্ত প্রাইস নিচেই সাস্টেন করছে এবং এই যে আমাদের যে ট্রেন্ড লাইন ছিল, আমাদের উপরে দুইটা মেজর ট্রেন্ড লাইন রয়েছে, সেই ট্রেন্ড লাইনগুলোকে মানে রিটেস্ট করতে পারেনি এখন পর্যন্ত। তো এখন পর্যন্ত যেটা শর্ট টার্মের জন্য যে ট্রেন্ড লাইনটা ক্রিয়েট করেছে এইটাকে টেস্ট করেছে, তারপরেও সাইডওয়ে একটা মুভমেন্ট করে তারপরে এসে টেস্ট করেছে। এমন না যে নিচের 88-89 সাপোর্টে টাচ করে ক্যান্ডেল গিয়ে ট্রেন্ড লাইনকে টাচ করেছে বা টেস্ট করেছে, ব্যাপারটা এরকম না। তো যাই হোক, যেটা বলছিলাম যে তারপরেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে 2588-র যে সাপোর্টটা রয়েছে, এটা একটা মেজর সাপোর্ট, এখানে বেশ স্ট্রং একটা সাপোর্ট জোন রয়েছে, এটাকে রেসপেক্ট করেছে মার্কেট। গতকালকে 88-89-এর আশেপাশে এসে প্রাইসটা আবারও হচ্ছে এখান থেকে উঠে গিয়েছে, মানে নতুন করে লোয়ার লো তৈরি করে নাই, এটা হচ্ছে একটা পজিটিভ সাইন আমরা যদি দেখি। তো যাই হোক, আজকের দিনে আমরা যদি সিপিআই ডেটাটা লক্ষ্য করি যে দিনের যে বাকিটা অংশ রয়েছে তাতে তেমন কোনো নিউজ দেখতে পাচ্ছি না, কিন্তু সন্ধ্যায় আজকে সিপিআই ডেটা রিলিজ হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোর সিপিআই যেটা অক্টোবর, সেটা অপরিবর্তিত থাকবে কিংবা কিছুটা বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অক্টোবরের সিপিআই দুইটার একই অবস্থা, মোটামুটি কিছুটা বাড়তি প্রত্যাশা করা হচ্ছে। আবার ইনফ্লেশন রেট মান্থলি যেটা, সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এটা অপরিবর্তিত দেখানো হচ্ছে বা আসার সম্ভাবনা রয়েছে। আমাদের কোর ইনফ্লেশনটাও কিন্তু অপরিবর্তিত প্রত্যাশা করছে ইনভেস্টররা। একই সাথে আমরা যদি কোর ইনফ্লেশন ইয়ারলি দেখি তাহলে ইয়ারলি রিডিংটাও কিন্তু অপরিবর্তিত প্রত্যাশা করা হচ্ছে। একই সাথে আমরা যদি ইয়ারলি ইনফ্লেশন রেটটা দেখি তাহলে সেটা কমার পরিবর্তে কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে, যেটা 2.4% রয়েছে, এটা 2.6% আশা করা হচ্ছে। তো এই যে রিডিংটা, এই রিডিংটাই যদি আসে তাহলে মার্কেট কি রিয়েক্ট করতে পারে? তো আমরা যদি দেখি যে বর্তমানে ফেড রেট কমতেছে, প্লাস ফেডের যে লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে 2% ইনফ্লেশন। তো এখন পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 2% থেকে কিছুটা দূরে রয়েছে এবং প্রত্যেকটা ডেটাই মোটামুটি অপরিবর্তিত এখানে প্রত্যাশা করা হচ্ছে, বরং কিছু কিছু জায়গায় যেমন নিচে এটা কিছুটা বাড়তি মানে আশা করা হচ্ছে। তো এখানে এই সার্বিক সিপিআই রিডিংটা যেটা আমরা দেখতে পাচ্ছি, আমার চিন্তাভাবনা বা আমার দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি তাহলে আমি মনে করি যে এই রিডিংটাই যদি আসে তাহলে এইটা গোল্ডের উপরে আরও চাপ প্রয়োগ করতে পারে। আর যদি এখানে আমরা অর্থাৎ গোল্ড এই রিডিংটা আসলে আমার ধারণা আরও ডাউন হয়ে যেতে পারে। আর এর থেকে যদি ব্যতিক্রম আসে যে অর্থাৎ আমাদের মূল লক্ষ্য যেটা যে সিপিআই 2%, অর্থাৎ 2%-এর দিকে যদি আমরা অগ্রসর হতে দেখি, যেমন যদি কমে আর কি, সোজা বাংলা কথা, যদি আমরা দেখি যে এখানে কমতেছে প্রত্যেকটাই, যেমন এখানে 2%, 0.2%-এর জায়গায় 0.1% চলে আসলো, কিংবা এখানে 3% জায়গায় 2% চলে আসলো, প্রত্যেকটাই যদি কিছু কিছু কমে যায় তাহলে সেটা গোল্ডকে সাপোর্ট করবে এবং গোল্ড সেই ক্ষেত্রে বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট যদি আমরা যেটা দেখতে পাচ্ছি এইটাও যদি আসে তাহলেও আমি মনে করি এটা গোল্ডের উপরে চাপ প্রয়োগ করতে পারে, কিংবা এর থেকে বেশি আসলে তো সেটা আরও গোল্ডকে ডাউন করে দিবে বলে এই মুহূর্তে আমি মনে করছি। তারপরেও আমি কি মনে করলাম সেটা তো বড় বিষয় না, এটাই যে হবে এরকমও না, এর ভিন্নতাও আমরা দেখতে পারি, তবে আমার চিন্তাভাবনা এরকম। তো যাই হোক, এবার যদি আমরা টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত টেকনিক্যাল সমস্ত সিগন্যালই হচ্ছে বেয়ারিশ, তবে 2588কে রেসপেক্ট করেছে। তো সকালেই আমরা যেটা আলোচনা করেছি আমাদের প্রাইভেট গ্রুপে সেটা হচ্ছে যে 2588 যেহেতু রেসপেক্ট করেছে, তার মানে এই লেভেলটাকে ভাঙতে গেলে মার্কেটের স্ট্রং ডেটার প্রয়োজন হবে, যেটা আজকের দিনের সিপিআই ডেটা। তো ডেটার উপর নির্ভর করে হচ্ছে ট্রেডাররা পদক্ষেপ নিবে যে এই সাপোর্ট জোনটা ভেঙে দিবে কি দিবে না। তো তার আগে মার্কেটটা আমি মনে করছি যে সাইডওয়ে রেঞ্জের ভেতরে চলে যেতে পারে। তো আপনারা যেটা করতে পারেন, যদি সিপিআই ডেটা প্রত্যাশার থেকে কম আসে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি এইটা যদি প্রত্যাশার থেকেও কম আসে তাহলে গোল্ড আজকের দিনে এই ট্রেন্ড লাইন বা এই রেশিওটাকে ভেঙে দিবে। অর্থাৎ এই আমি মনে করতেছি যে যদি 2617-এর উপরে ব্রেকআউট হয়, অর্থাৎ এই প্রাইসটা যদি 2017কে ক্রস করে দিয়ে যায় তাহলে এটা 2650কে টেস্ট করতে পারে। আর 2617 ক্রস করতে ব্যর্থ হলে এটা আবার ধীরে ধীরে 2588কে টেস্ট করবে, এটাকে ক্রস করে দিলে মার্কেট আরও ডাউন হয়ে যাবে। আর সেটা কতটুকু হতে পারে আমি মনে করছি যে ওইটা যদি ক্রস করে ফেলে তাহলে মার্কেট 2540-এর আশেপাশে নেমে যাবে। তো দিনের বাকিটা অংশে অর্থাৎ যতটুকু সময় বাকি রয়েছে নিউজের, এই ফাঁকে আপনারা এই সাইডওয়ে রেঞ্জের ভেতরে বাই সেল করতে পারেন।
আর নিউজের পরে হচ্ছে নিউজ টাইমের পরে যদি ডেটা সিপিআই কম আসে আর কি, তাহলে প্রাইস উপরে উঠে আসবে 2650-এর আশেপাশে, এখান থেকে সেল নিতে পারেন। আবার যদি 2588কে ক্রস করে দেয় তাহলে প্রাইস আরও ডাউন হয়ে হচ্ছে 2548 এই লেভেলটাকে টেস্ট করতে পারে। সেই হিসাবে এখান থেকে এই লেভেলটাকে ক্রস করলে এখান থেকে সেল নেওয়া যেতে পারে। আর বাকিটা সময় এই যে রেঞ্জটা রয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জের ভেতরে বাই সেল বাই সেল করে সাইডে রেঞ্জের ভেতরে থাকতে পারে, সেইভাবে আপনারা ট্রেডগুলো করতে পারেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি আবারও ক্লিয়ার করি, সিপিআই ডেটা যদি কম আসে তাহলে আজকের দিনে 2650কে টেস্ট করতে পারে এবং এটা যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইস আবারও এখান থেকে ডাউন হবে। আর সিপিআই ডেটা যেটা রয়েছে এইটা কিংবা এর থেকে যদি বেশি আসে তাহলে প্রাইস আরও ডাউন হয়ে যাবে, সেই ক্ষেত্রে 2588কে ক্রস করে ফেলতে পারে এবং এটা যদি ক্রস করে তাহলে প্রাইস আরও ডাউন হয়ে 2548কে টেস্ট করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।